কি অবস্থা, শুকনো পাতাগুলো কিছুটা ছেঁটে দিতে হবে। প্রচণ্ড গরমের জন্য এই গাছগুলো এভাবে শুকিয়ে যাচ্ছে। তো শুকনো পাতাগুলো কেটে এগুলো আবার গোড়ার মধ্যে দিয়ে দিলাম, যাতে গোড়ার জলটা শুকিয়ে না যায় তাড়াতাড়ি, আর পচে গিয়ে এটা সার হিসেবেও কাজ করবে। দিয়ে এখানে রেখে দিলাম। এই যে পাশের গাছটা কি সুন্দর হয়ে আছে। এই যে এই তিনটার মধ্যে একটা দুটো থাউজেন্ড মাদার, একটা পার্পল হার্ট, কিন্তু এই যে কি অবস্থা, সব শুকনো শুকনো হয়ে গেছে। গরমের তাপে এরকম অবস্থা হচ্ছে। রেগুলার জল দিয়েও এদের রক্ষা নেই। সব পাতাগুলো মরা মরা। যে মরা পাতাগুলো সমস্ত তুলে ফেলতে হবে। এই গাছটা সুন্দর হয়ে আছে, এর থেকে ভেঙে নিয়ে এভাবে এখানে পুঁতে দিলে কিন্তু আবার সুন্দর গাছ হয়ে যাবে। এটারও অনেকগুলো পাতা শুকিয়ে গেছে, এগুলো ফেলে দিতে হবে।
আচ্ছা, মরা ডালগুলো রয়েছে, ফেলতে হবে তুলে, এটা করা যাচ্ছে না, কেটে দিই তাহলে। ব্যাস, মোটামুটি পরিষ্কার হয়ে গেছে। এই যে আমার বেবি সানরোজ কি সুন্দর হয়েছে। এই যে সব থেকে সুন্দর আমাদের সাকুলান্ট গাছগুলি এত সুন্দর রয়েছে। এগুলো একটু জল দিয়ে দিই, এই জল ছাড়া কোনো যত্ন লাগে না। আর সুন্দর এই পুরোনো পাতাগুলো এরকম করে গুঁজে দিলেই আবার এই যে নতুন নতুন গাছ বের হয়। এই যে ছোট্ট ছোট্ট প্রচুর চারা গাছ বের হচ্ছে গোড়া থেকে। আর রয়েছে এই যে মানি প্লান্ট, একটু জল দিতে হবে। আর রয়েছে অ্যালোভেরা, এই যে মরা পাতাগুলো ফেলে দিয়ে তো একটু জল দিতে হবে। এটা আমার জিগজ্যাগ প্লান্ট। আমার ক্যাকটাস, জল অল্পই লাগে। এই জেড প্লান্টে একটু জল বেশি লাগে, রোদে রাখতে হয়। আর এই যে সাকুলান্ট, এটা টাইগার টুথ অ্যালোভেরা, এতে জল কম লাগে, সাকুলান্টে জল লাগে না। আর এই যে এগুলো ভেঙে এইভাবে লাগিয়ে দিলেই কিন্তু নতুন গাছ হয়ে যায়। পার্পেল হার্ট, এগুলো আমার হ্যাঙ্গিং। এই যে অ্যাঙ্গেল হার্ট, কি সুন্দর হয়েছে এগুলো হ্যাঙ্গিং, ঝুলে ঝুলে পড়ছে। এগুলোর আবার সুন্দর সুন্দর ফুলও হয়েছে। এই যে সব বেগুনি বেগুনি ফুল ধরেছে। মোটামুটি হয়ে গেল আমার জানলা বাগানের যত্ন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততদিন আপনারা খুব ভালো থাকবেন।